আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছিলাম রাজশাহী Khaja recipe. একদম খেতে যতটা সুন্দর আর দেখতেও ততটাই সুন্দর। আর এটা কিন্তু একদম উপর থেকে মচমচে আর ভিতরে একদম রসালো।
দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করেছি।
তো এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে দেখাবো আমি ঘরে, যে আমি কিভাবে তৈরি করেছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, এটা স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা রসালো আর উপরটা কতটা মুচমুচে। তো চলুন আজকের রেসিপিটা। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটিতে কিন্তু আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তারপরে এক চুটকি লবণ আর এক চুটকি খাবার সোডা দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়েছি দুই চামচ তেল, সাদা তেল। তারপরে ভালোভাবে ময়াম দিয়ে দিয়েছি, ময়ামটা ভালোভাবে দিতে হবে। তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে একটা সফট do তৈরি করে নিচ্ছি। একবারে জল দিলে হবে না, নরম বা শক্ত করলে হবে না, একদম সুন্দর একটা ডো তৈরি করতে হবে নরম করে। তা আমি কিন্তু ডোটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তারপরে আবার হালকা করে তেল দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এই ভিডিওটা অনেকটা স্পিড করে দিয়েছি, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, না তো অনেক বড় হয়ে যাবে রেসিপিটা, তার জন্য। তো তারপরে ওটা মাখা হয়ে গেছে। আর এদিকে আমি ময়দা আর তেল নিয়েছি, নিয়ে মাখিয়ে নিলাম। এটা কিন্তু প্রত্যেকটা লেয়ারে দিতে হবে, তবেই কিন্তু লেয়ারগুলো খোলা খোলা হবে, দেখতে সুন্দর হবে, তার জন্য। তো এটা তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। আর এখন আমি জল দিয়ে দিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ জল ব্যবহার করেছি আর এক কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে সমান সমানও ব্যবহার করতে পারেন। সত্যি কথা বলতে এখানে কিন্তু দেড় কাপ জলে দেড় কাপ চিনি ব্যবহার করতে হবে, কারণ সেরাটা একটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি চিনিটা দিয়ে দিয়েছি, আর সেরাটা একটু গাঢ় গাঢ় হবে, যখন একদম চেটচাটা ভাব আসবে তখন কিন্তু সেরাটা তৈরি করে নামিয়ে নিতে হবে। তো এখন এটা ফুটে গেছে আর আমার সেরাটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এটা বন্ধ করে সাইডে রেখে দেবো। হাতে করে নিয়ে দেখবেন চ্যাটচ্যাটা ভাব এলে কিন্তু সেরাটা রেডি হয়ে যাবে। আর এখন আমি আটাটাকে আবারও ভালোভাবে মথে নিলাম ময়দাটাকে দিয়ে। এখানে আমি তিনটা ডো তৈরি করেছি। তো প্রথমে আমি দুইটা রুটি বেলে নেব। প্রথমে দুইটা রুটিকে বেলে নিব, তারপরে তৈরি করে দেখাবো। সবটা দেখানো সম্ভব নয়, তার দুটাকে আমি দেখিয়ে দিব। তো এই তো আমি একটা রুটি বেলে নিলাম একদম পাতলা পারফেক্ট করে। তো একইভাবে কিন্তু আমি দুটো রুটি বেলে নিয়েছি, বেলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো তো এখন আমি একটা রুটিতে যে ময়দা তেলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে আবার এই ময়দা তেলের মিশ্রণটা দিয়ে ভালোভাবে ভাঁজ ভাঁজ করে দিয়ে দিচ্ছি। আর উপর থেকে কিন্তু ময়দাটা ছড়াতে একদম ভুলবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো ফুলবে না। তো এটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে যে আমি কীভাবে ভাঁজটা করছি। পরোটা যেভাবে ভাঁজ করে ওইভাবেই কিন্তু ভাঁজ করছি। আর এখানে যেহেতু দুটো রুটি একসঙ্গে দেওয়া আছে তাই লেয়ারগুলো খুব সুন্দর হবে। তো এখন আমি চারকোনা করে এটাকে ভালোভাবে দেখুন বেলে নিচ্ছি। খুব পাতলা করা চলবে না, আবার খুব মোটা করা চলবে না, মিডিয়াম রাখতে হবে। আর এখন আমি ছুরি দিয়ে একটা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন। আমি এখানে ছোটো বড়ো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু প্রত্যেকটা বোঝা যাচ্ছে। আর এখন আমি এগুলোকে ভেজে নেব, তার জন্য কিন্তু তেল দিয়ে দিয়েছি গরম হতে আগে থেকেই। তো এটা কিন্তু খুব বেশি গরম করার দরকার পড়বে না, তেলটা দেওয়ার পরে পরেই কিন্তু আপনারা এটা দিয়ে দিতে পারবেন। তো তেলটা দিয়ে দিয়েছি, তারপরে আমি ভাজতে দিয়েছি। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব লোতেও ভাজলে হবে না, খুব হাইয়েও ভাজলে হবে না। মিডিয়াম আঁচে ভাজলে ভিতর থেকে একদম ক্রিস্পি ক্রিস্পি হবে, না হলে কিন্তু ওপরে সুন্দর কালার চলে আসবে আর ভিতরে হবে না, তখনও কিন্তু ভালো লাগবে না। তো লেয়ারগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দরভাবে খুলেছে দেখতেই পাচ্ছেন, একদম ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে। তো আমি কিন্তু এগুলোকে কালার করে তুলে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। একইভাবে কিন্তু আমি সবগুলোকে তুলে নিয়েছি। আর এখন আমি এই চাশনির মধ্যে ডুবিয়ে কিন্তু তুলে নেব। এগুলো কিন্তু ভিজিয়ে রাখলে হবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেটার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো একইভাবে দেবো আর নাড়াচাড়া করে উঠিয়ে নেব। তো সবগুলোকে আমি একইভাবে সেটাই ডুবিয়ে ডুবিয়ে কিন্তু তুলে নিচ্ছি দেখুন। আর এগুলো কিন্তু ভিতর থেকে রস ভরা আর ওপর থেকে মুচমুচে হবে, খেতে খুব সুন্দর হবে। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি দেখুন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা লেয়ার বাই লেয়ার হয়েছে। তো এই তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর এটা করে তৈরি করে কিন্তু গরম গরম খেতে খুবই টেস্টি হয়, ঠান্ডা করেও খেতে পারেন, কিন্তু এটাকে তাহলে আরেকটু কড়া করে ভাজতে হবে আর সেটাটা কিন্তু আরেকটু গাঢ় করতে হবে। আর এটা দেওয়ার পরে পরেই কিন্তু তুলে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, কতটা রসালো হয়েছে। তো আজকের রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।